ভাই আমার চ্যানেলটা রিমুভ হয়ে গেল, এত বেশি খারাপ লাগছে ভাই, বইলে বুঝাইতে পারবো না। আমি দীর্ঘ দীর্ঘ কয়েকদিন ভাই গিভওয়ে করছে, আমার ওয়াচ টাইম পুরো কমপ্লিট হয়ে গেছে, সেই চ্যানেলটা ভাই ব্যান হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। বুঝতে পারতেছেন মানে কতটা খারাপ লাগতে পারে ভাই। আমি লাইভে এসে কথা বলতে বলতে আমার মুখের থেকে চামড়া খসে পড়তেছিল, এরকম অবস্থা করে আমি লাইভ করছি ভাই। অ্যান্ড মনিটাইজেশন পুরা কমপ্লিট করার জন্য আমি এত করে লেগেছিলাম, মোটামুটি ভালো ভিউজ আসছিল ভাই, কিন্তু আমার চ্যানেলটা এইভাবে রিমুভ হয়ে যাবে আমি কল্পনা করতে পারি না ভাই। তারপর মানে কথা বলতে পারতেছি না আমি লিটারেলি, কিছু বলার ভাষা নাই ভাই, কি করবো আমি বুঝতেছি না ভাই। হইতে পারে সাবস্ক্রাইবার আপনাদের জন্য যে অনেক কম, তিন হাজার, কিন্তু ভাই আমার এটার পিছনে এত পরিশ্রম, এত কষ্ট দিছি যেটা বলার বাহিরে ভাই। খুবই খারাপ লাগতেছে আমার লিটারেলি ভাই।